দর্শক, সি প্লাস টিভি লাইভে তোমার স্বাগতম জানাই। আঁই ইফতেখার নূর তুষার, বর্তমানে আছি নগরের চকবাজার থানার সামনে। আজিয়া রাইতর আরো প্রায় 11টার পরবর্তী সময় চকবাজার থানা এলাকাত কিন্তু একেবারে উত্তপ্ত হইলে চলে। এক পক্ষে ছাত্রদল, এক পক্ষে ছাত্র শিবির, কিছুক্ষণ পর পর ধাওয়া পাল্টা হামলা এবং উভয়ের মধ্যে স্লোগান পাল্টাপাল্টি হামলার ঘটনা কিন্তু আঁরা ইতিমধ্যে এডে দেখি এবং এখনো পর্যন্ত এই ঘটনা চলমান আছে এবং চকবাজার থানার অফিসার ইনচার্জ কিন্তু ঘটনা পরিস্থিতি নিয়ন্ত্রণত আনিবার লাই যথেষ্ট চেষ্টা চালাই যার, এখনো পর্যন্ত চেষ্টা গরি যার, উভয় পক্ষরে শান্ত গরিবার চেষ্টা গরি যার, এরকম কিন্তু আঁরা দেহির। তবে এক পক্ষ শান্ত অইলে আরেক পক্ষ স্লোগান দেয়, এক পক্ষ শান্ত অইলে আরেক পক্ষ স্লোগান দেয়, উত্তেজিত অবস্থা, এরকম কিন্তু আঁরা উভয় পক্ষের মধ্যে দেহির। মূলত আসলে যে ঘটনারে কেন্দ্র করি এই সংঘর্ষ ঘটনা, ইয়ান অইলদে আসলে আঁরা ছাত্র শিবিরের নেতাকর্মীর লয় হতা অই এবং ছাত্রদলর হয়েকজনর লয় হতা অই, তারা যেন জানি ছাত্রদলর পক্ষত্তুন হইতে মূলত তারা একজন ছাত্রলীগরে ধরি লই আইস্যে, তবে ইয়ান ছাত্র শিবিরে দাবি করে, ছাত্র শিবির আবার যখন ছাত্র শিবিরের নেতাকর্মীর লয় হতা অই, তারা যেন জানাই ইয়ান অইলদে মূলত যারে ধরি আইন্যে সেই একজন তার উদ্দি চাঁদাবাজির ঘটনা ঘটছে, তে চাঁদা ন দনর হারণে মূলত তার উদ্দি হামলা গইজ্জে এবং হামলার পরিপ্রেক্ষিতে তারে ছাত্রদলর নেতাকর্মী অলে মূলত থানাত লই আইস্যে। এর দুই পক্ষত্তুন দুই রকমের বক্তব্য মূলত আঁরা ফুন্নি, আসলে হন্নু সঠিক, হন্নু ভুল, ইয়ান আঁরা ন জানি। এবং ইতিমধ্যে দেহির যে উভয় পক্ষের মধ্যে কিছুক্ষণ পর পর পাল্টা পাল্টা একজনের একজনে যে হুঙ্কার, ইবে কিন্তু এখনো পর্যন্ত চলমান আছে এবং হুঙ্কার দি যার আঁরা এরমে কিন্তু দেহির। এবং পুলিশ প্রশাসন প্রচুর পরিমাণ চেষ্টা চালাই যার যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণত রাখা যায় এবং উভয়রে ঠান্ডা রাখিরে খুব অল্প সময়ের মধ্যে যাতে এই পরিস্থিতি সামাল দেওয়া যায়, ইয়ানর লাই খুব প্রাণপণ চেষ্টা চালাই যার। এখন আঁরা যদি আসলে অনরারে দেখানোর চেষ্টা করি চকবাজার থানার সামনত্তুন এবং এক পাশে ছাত্র শিবির, আর এক পক্ষে ছাত্র দল, উভয়ই মূলত আছে এবং উভয়ই স্লোগান দের, একে একে অপরে স্লোগানের মাধ্যমে হুঙ্কার জানার আঁরা দেহির এবং এখনো পর্যন্ত তারার পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণত আনন এক প্রকার আসলে সম্ভব ন অয় এবং প্রায় এই যে রাইতর 11টার আগত্তুন যে সংঘর্ষ শুরু অইয়ে, দফায় দফায় এই সংঘর্ষ এখনো পর্যন্ত আসলে চলমান এবং এখনো পর্যন্ত আঁরা সংঘর্ষ দেহির এখনো আছে। এই পক্ষে আসলে ছাত্র শিবির তারা তারার মতো স্লোগান দের এবং অপর পক্ষে যে বালিয়ারঘাটের মোড়র যে মোড়, এই মোড়র পাশে কিন্তু আঁরা দেহির ছাত্রদলর নেতাকর্মী অল তারাও আছে, তারাও তারার মতো স্লোগান দের এবং পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালায় যার আসলে যাতে উভয় পক্ষের মধ্যে হনরকমে বড় ধরনের সংঘর্ষের ঘটনা ন ঘটে এবং নিয়ন্ত্রণ রাখা যায় ইয়ানর লাই প্রশাসনও চেষ্টা চালায় যার এবং আঁরা দেহির যে উভয় পক্ষ কেউ কেউরে আসলে ছাড় দিবার মতো না। তবে আঁরা প্রথমে যখন ওসি মহোদয়র লয় হতা অই, তারা একটু আঁরারে যিয়ান জানাই আসলে খুবই সামান্য ঘটনায় কেন্দ্র করি এই সংঘর্ষের ঘটনা বুলি এরম আঁরারে হইয়ে। আসলে আদৌ কি এই সংঘর্ষের ঘটনায় আসলে থামানো সম্ভব কিনা, আসলে অনারা সঠিক গরি অনারা হই ন পারে। এবং আর এই ছাত্রদলের লোকজন কিন্তু সামনের মিক্কা একটু একটু অগ্রসর অর এবং এই পক্ষত্তুন কিন্তু ফাত্তর আর গত ফরি।
আমাদের হেলমেট কই? হেলমেট নাই?
হেলমেট ছিঁড়ে গেছে, আনছি।
দর্শক, আসলে উভয়ের মধ্যে পাথর নিক্ষেপর ঘটনা কিন্তু ঘটের। উভয় দলে কিন্তু পাথর ছোড়াছুড়ির ঘটনা আঁরা দেখির এবং ছাত্র দলের পক্ষত্তুন পাথর নিক্ষেপ এবং ছাত্র শিবিরের পক্ষত্তুন একে অপরের পাথর নিক্ষেপের ঘটনা ঘটের এবং দর্শক, ইতিমধ্যে ফায়ারর ঘটনা কিন্তু আঁরা লক্ষ্য করির এবং ফায়ারিংও চলের। উভয় পক্ষর মধ্যে কিন্তু ঘটনা ধীরে ধীরে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ লর। ঘটনা আরো ধীরে ধীরে। আসলে ঘটনাটা কি নিয়ে একটু যদি বলতেন, কি নিয়ে ঘটনাটা?
ঘটনা হলো যে একটা মানে নিজেরা নিজেরার মধ্যে মারামারিটা হইছে, নিজেরা নিজেরা মারামারি হয়ে তারপরে থানায় আইছে, থানায় মিলমিশ হয় নাই, সুন্দর করে ওরা ওরা ভেজাল লাগি গেছে। এবং বড় ভাই ছোট ভাই মানে কেউ কারো কথা শুনতে আছে না, কেউ কারো কথা শুনতে আছে না। এবং দেখতে আছেন আপনারা সবকিছুই, সবকিছুই দেখতে আছেন। আমরা চাই এটার একটা শান্তি শৃঙ্খলা, আমরা চাই না যেন কোনো ভেজাল। জামাত এবং দলীয় এই ছাত্রদল দোনো দলেই।
দর্শক, আঁরা থানার একদম ভিতরের অংশতে আসলে আছি। উভয় পক্ষত্তুন এত বেশি ইট পাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটের, আসলে বাইরে যে থিয়াইয়ুম কিংবা হতা হইয়ুম এরম পরিস্থিতি চকবাজার থানা এরিয়াতে এই মুহূর্তে একেবারে নাই হইলেই চলে। উভয় পক্ষের মধ্যে তুমুল লড়াই এক প্রকার উভয় পক্ষের মধ্যেই চলের এবং চলমান আছে আঁরা দেহির। পুলিশের পক্ষত্তুন পরিস্থিতি নিয়ন্ত্রণর লাই যা গরার তা তারা গরি যার। আসলে পরিস্থিতি তারা চেষ্টা গরের নিয়ন্ত্রণত লাহিবেল্লা এবং হনো নিয়ন্ত্রণত লাহন সম্ভব নর। এবং ইট পাটকেল কিন্তু একেবারে যে জুলাই সমত আঁরা যে দেখি, জুলাই সমত ইট পাটকেল মারানোর ঘটনা, যে বৃষ্টির মধ্যে ইট পাটকেল ফরিবার যে ঘটনা আঁরা জুলাই সমত দেখি, ওরইম্মা কিন্তু ঘটনা এখনো আঁরা দেহির যে ইট পাটকেল ছোড়ার এবং অতিরিক্ত পুলিশও ইতিমধ্যে চকবাজার থানাত আইস্যে, তারাও এই চকবাজার থানার টিমর লই যোগ দিব।
আসলে কি লইয়েরে যে সংঘর্ষ, ইয়ান সঠিক গরি এখনো পর্যন্ত আঁরা ন জানির, তবে সংঘর্ষ যে ধীরে ধীরে বড় আকারে রূপ লর, ইয়ান কিন্তু সত্য। আসলে কি লইয়েরে সংঘর্ষ, ইয়ান আঁরা আসলে এখনো পর্যন্ত বুঝিত ন পারির এবং ছাত্রদলর নেতাকর্মী একটু প্রথমে যেদ্দুর অবস্থান গরি গিয়ে এত্তুন কিছুটা পিছু হইতে আঁরা দেহির। দর্শক, এডের যে ইট ফাত্তর ইন দেহিলে বুঝা যার কিভাবে ইট পাথর ছোড়া অইয়ে, খুবই ঝড়ের মতো, বৃষ্টির মতো ইট পাটকেল ছোড়ার ঘটনা কিন্তু আঁরা ইতিমধ্যে দেখি। এই যে ইট পাথর, এইভাবে কিন্তু আসলে ইট পাথর ছোড়ার এবং এখনো ইট পাথর মারার যে ইয়া, এবার কিন্তু এখনো চলমান আছে।
সবগুলো হেলমেট দেখছেন? ছাত্রলীগের হেলমেট, সবগুলো হেলমেট পরে আসছে ছাত্রলীগের মতো। সব অস্ত্র আছে ওখানে। ওদের হাতে অস্ত্র আছে, ওদের হাতে লম্বা লম্বা ছুরি আছে।
দর্শক, ইতিমধ্যে আঁরা দেহির অতিরিক্ত পুলিশও এডে যোগ দিয়ে, অতিরিক্ত পুলিশও মোতায়েন গরা অইয়ে, তারা বেগ্গুনে চেষ্টা গরের যাতে এই ঘটনা নিয়ন্ত্রণ গরা যায়। আঁরা একটু আসলে এত কঠিন পরিস্থিতি যে আঁরা হনো প্রশাসনর বক্তব্য এখনো পর্যন্ত লই ন পারি, আসলে লইবার সুযোগও একেবারে নাই হইলেই চলে। উভয় পক্ষের মধ্যে তুমুল লড়াই, তুমুল সংঘর্ষ চলমান এবং এখনো চলে। এবং আঁরা দেহির একজন তেই সামনর মিক্কা আগাই যার ছাত্রদলর হাছে যে যাতে সংঘর্ষ বন্ধ গরে, এইবার হইবার লাই সামনর মিক্কা তে একজন আগাই যার, আঁরা দেহির। এবং ছাত্রদলর যে বহর, ইবা ধীরে ধীরে আরো বড় এবং ছাত্র শিবিরর যে বহর, ইবাও মোটামুটি বড় আছে এবং উভয় পক্ষের মধ্যে কিন্তু কিছুক্ষণ পর পর স্লোগান দিয়ে একে অপররে ধাওয়া দের, এরম ঘটনা কিন্তু প্রায় 1 ঘন্টা যাবত কন্টিনিউয়াসলি চলের এবং পুলিশ প্রশাসন সর্বোচ্চ চেষ্টা গরের তারারে নিয়ন্ত্রণত রাখিবার লাই এবং উভয়রে বুঝাই শান্ত গরিবার লাই। তবে হনোভাবেই যাতে একেবারে সম্ভব নর এরমই অবস্থা। তবে কেউ কাউরে একেবারে ছাড় দিবার মতো নয়। অনরারে আঁরা এই পর্যন্ত রাইতর 11টার পরবর্তী সময় এখন পর্যন্ত যতটুকু ঘটনা ঘটছে এইটুকু আপডেট অনরারে জানানোর চেষ্টা করির এবং পরবর্তীতে যদি এর চেয়ে আরো বেশি কিছু হয়, ইয়েনো অনরারে জানাবার চেষ্টা করছুম। এইটুকুই আপাতত চকবাজার থানার সামনে আঁর হাছে আছিল সর্বশেষ।